গুড মর্নিং সবাইকে। এই ভিডিওটা যেটা দেখছেন এটা হচ্ছে বাইসারান যাওয়ার রাস্তা। এটাকে মিনি সুইজারল্যান্ডও বলা হয়। খুব বাজে রাস্তা, মানে রাস্তাই নেই, এত বাজে জায়গা। এখানে নদী, বড় বড় খাদ, পাথর, পাহাড় এইসব পার করে যেতে হয়। এছাড়া কাদা, এত কাদা যে ঘোড়ার পা পর্যন্ত আটকে যাচ্ছে। যখন তখন ঘোড়া স্লিপ করে যেতে পারে। ভীষণ লাইফ রিস্কের ব্যাপার এই জার্নিটা করার জন্য। 3 ঘন্টারও বেশি সময় লাগে যেতে আসতে, কিন্তু আমরা এইসব কিছু না দেখি এত সুন্দর প্রকৃতি আমরা মুগ্ধ হয়ে দেখছিলাম। তো যেতে যেতে আমরা পৌঁছে যাই মিনি সুইজারল্যান্ড, যেখানে গত দুদিন আগে বিশাল বাজে দুঃখজনক ঘটনাটা হয়ে গেছে। এত সুন্দর জায়গা, আমি জানি না মানুষ এতটা কি করে অমানবিক হতে পারে, এত কষ্ট দিতে পারে কাউকে। যারা ওখানে গেছিলো তারা তো সবাই মজা করতেই গেছিলো, তাদের যখন বাড়ির লোক একসাথে ফিরবে না, কতটা দুঃখজনক ব্যাপার। আমরা ওখানে 21st April গেছিলাম। যাই হোক, ভগবানের অশেষ কৃপা যে আমরা ভালোভাবে বাড়ি ফিরে এসেছি।